এই যে এখন যাকে চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড় ইটস নট দা রিয়েল পিকচার এটা রিয়েল পিকচার নয় এই জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায় সেটা বিএনপির হাতে যাক কিংবা যাকে বলা হয় অন্য কোনো পক্ষের হাতে যাক তো সেই ক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমাদের দেশে যদি রাজনীতি করতে হয় রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য এটা এখন অনাদি থেকে কেটে এই অবস্থা আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে অগ্র জাতীয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে আহ নির্বাচনে একটা তারিখ রয়েছে সেই তারিখ অনুযায়ী নির্বাচন হবে এটি সবারই প্রত্যাশা কিন্তু আগামী নির্বাচনে অনেক উঠিন এমন কথা বারবার বলে আসছেন এই মুহূর্ত রাজনৈতিক মঞ্চে যে দলটি সবচেয়ে দুরালু শক্তিশালী অবস্থা আছে বিএনপি নেতা তারেক রহমান কঠিন বিষয়টি আসলে কি এবং শুনতে পাচ্ছি জাতীয় সরকারের নিয়েও একটি পক্ষ থেকে নানান ধরনের দাগ উত্থাপন করা হচ্ছে সব মিলিয়ে কোন দিকে আমরা যেতে যাচ্ছি আদৌ নির্বাচন হবে কিনা সেটি হলে কোন পর্যায়ের কি ধরনের হবে এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো এই বিষয় আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন সাবেক সংসদ সদস্য রাজনৈতিক বিশ্লেষক গোলাম আল্লাহ রনি গোলাম আল্লাহ রনি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে যে কথা বলছিলাম যে আহ যে কথা বলছিলাম যে তাই মহামার সাহেব দেশে আসা আগে থেকেই এই কথাটি বলে আসছে এবং দেশে আসার পরেও একাধিকবার এই কথাটি বলেছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে এই কঠিন শব্দটা আসলে কি জন্য তৃপ্ত জানা মানে প্রয়োগ করছেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে কঠিন নাকি নির্বাচন নিয়ে এখন একটা সংশয় সন্দেহ এই সব জায়গা থেকে নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার মতে কি আসলে কঠিন জিনিসটা বলতে কি বোঝাতে চাচ্ছেন এটা মূলত একটা রাজনৈতিক পরিকল্পনা কৌশল যখন একটি রাজনৈতিক দলের প্রধান আপনি শেখ হাসিনার জামানাতেও দেখবেন যে তিনি একেবারে চোদ্দ নির্বাচন আঠারো নির্বাচন চব্বিশের নির্বাচন সব নির্বাচনের আগেই বলতেন এবারে নির্বাচন কিন্তু সবচেয়ে কঠিন হবে জয়লাভ করা এত সহজ হবে না এখন দেখুন তার ফলাফল প্রস্তুত ছিল কে হবে সবকিছুই প্রস্তুত ছিল এভরিথিং তারপর তিনি এই কথাগুলো বলেছেন এই কারণটা হলো নির্বাচনের মাঠে যখন এরকম একটা উত্তেজনাকর পরিস্থিতি থাকে তখন নেতাকর্মীরা শৃঙ্খলাবদ্ধ থাকতে চায় না জয়ের আনন্দে তার উদ্বেলিত হয় এবং নানা রকম কর্মকাণ্ড ঘটে এই জন্য দলের সব নেতারা যেভাবে ধরেন একেবারে একটা সচ্ছল পরিবারের পিতাও কিন্তু তার দেখে বলে যে দেখো টাকা পয়সা উপার্জন কিন্তু এত কঠিন বিষয় না এই বৃহৎ দুটো রাজনৈতিক দল তারা কিন্তু নির্বাচনের ব্যাপারে একেবারে শতভাগ নিশ্চিত নির্বাচন হবে তারা জয়লাভ করবে তারা সরকার গঠন করবে আর সরকার গঠন করার পর তারা কি জাতীয় সরকার গঠন করবে এখন প্রধানমন্ত্রী পাশাপাশি তারেক রহমান সাহেব বসেছেন তারপর শফিকুর রহমান সাহেব বসেছেন উভয় দলের যারা নেতা কর্মী তারা বলছে যে দেখো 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 আমাদের নেতা কত সুন্দর করে বসেছেন প্রধানমন্ত্রী হিসেবে তাকে কত সুন্দর মানিয়েছে হ্যাঁ অসাধারণ তো বিএনপির লোক বলছে যে দেখো দেখো জামাতের আমির বাধ্য হয়েছেন তারেক রহমের দেখা করার জন্য এবং তারেক রহমের পাশে দেখো ডক্টর শফিক বসে আছেন তাকে কেমন দেখাচ্ছে আবার জামাতের আমিরের যারা লোকজন তারা বলছে যে দেখো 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 তারেক রহমান সাহেবকে জামাতের আমিরের পাশে একেবারে বাচ্চা বাচ্চা মনে হচ্ছে উনিই হবেন প্রধানমন্ত্রী আর কি তো এই জিনিসটা হলো এগুলো রাজনীতির একটা কৌশল একে অপরকে ছোট করা নিজের দলকে বড় করা এই কৌশলগুলো চলে আসছে আর আমরা যারা বাইরের লোক আছি আমরা বলতে গেলে মানে এই যে আপনি আমি আমরা বলে যাচ্ছি আমরা তোদের তো কোনো স্বার্থ নেই কোনো দলের সঙ্গে আমাদের কোনো সম্পৃক্ততা নেই কোনো লোভ নেই লালসে নেই ফলে মাঠের যে বাস্তব চিত্র আমরা বলে যাচ্ছি এই বলে যাওয়ার ফলে কি হলো এই মুহূর্তে যারা নির্বাচনে যারা ফেল করার চেষ্টা করছে তাদের কাছে কিন্তু আমরা যারা সত্য কথা বলার চেষ্টা করছি আমরা মনে হলে সবাই শ্রেণীর শত্রু যে এইগুলো সবসময় ঘুরু লাগায় নতুন কিছুর মধ্যে এরা ভালো কিছু দেখে না আর হ্যাঁ এমনটাই বলে আর যারা দূরে আছে নির্বাচনে যারা মানে অংশগ্রহণ করতে পারছেন না কোনো অবস্থাতে সেটা আওয়ামী লিখ হোক যা সদ্য কর্ণ হোক তারা মনে করছেন যে না গুলাম মোল্লা আছেন পান্না আছেন এরা বাপের বেটা আমাদের খুব কুকর্ম ছিল আমাদের যৌবনকালে আমরা এদেরকে কখনো পাত্তা দেইনি এদেরকে চেনার ব্যবস্থা করিনি আর এদের কারণে এদের কারণে আজ দেখো এরা দেশের সুযুজ সন্তান তো এটা আবার যদি কখনো এদের সুসময় আসে কখন এদের সুসময় আসে তখন দেখবেন যে আপনি আমি আমরা আবার সেই ভিলেন হয়ে যাব ভিলেন হওয়ার পরে এবং এই যে এখন যারা আমাদেরকে ভিলেন মনে করছে তারা বলবো যে না

এটি সম্ভাবনা আসলে কত খাবি নাকি এটিও জামাতের একটি কৌশল আগে থেকে একটা সিগনাল দিয়ে দেওয়া যে তারা কি করতে চাচ্ছে অথবা তারা যে কোনো অবস্থা ক্ষমতার বাইরে যেতে চায় না এখন যেমন তারা বিহাইন্ড দ্য স্ক্রিন গভর্নমেন্টের পিছনে থেকে তারা নানান ধরনের ক্ষমতা উপভোগ করছে বা ক্ষমতা নিয়ন্ত্রণ করছে সেই জায়গা থেকে তারা কোনো অবস্থাতেই আহ সেই জায়গা থেকে ছিটকে পড়তে চায় না বিষয়টা কিরকম না বর্তমান জামাত যে অবস্থায় আছে তারা এই অবস্থায় অনন্তকাল থাকতে চাচ্ছে দুই হলো যে আগামীতে যে ট্রান্সফার অফ পাওয়ার এবং ট্রান্সফরমেশন ক্ষমতার যে এটা মানে গঠন হবে বা ক্ষমতা হস্তান্তর হবে এই প্রক্রিয়াতে জামাত সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে যদি জামাতের হাত থেকে ক্ষমতা চলে যায় সেটা বিএনপির অন্য কোনো পক্ষের হাতে যাক তো সেক্ষেত্রে জামাতের প্রত্যেকটা লোক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে ডলা কাকে বলে উনিশশো একাত্তর বাহাত্তর সালে ডলা তার সাথে অনেক অনেক বেশি ডলা হবে তো যার জন্য জামাত যে কাজটা করছে তারা পাগলের মতো ছুটছে পাগলের মতো ছুটছে এবং জামাতের কর্মকাণ্ড দ্বারা প্রত্যেকটা মানুষকে তারা কনফিউজ করে দিচ্ছে মানে জামাত এখানে আসলে কি করতে চাচ্ছে এবং তার কি করতে চায় এটা মানে জামাতের হাতে গোনা কয়েকজন লোক ছাড়া বাইরের এমনকি জামাতের যারা নেতাকর্মী তারা কিন্তু এই বিষয়গুলো এখনো পর্যন্ত আন্দাজ করতে পারছে না অর্থাৎ এখানে তারা দেখাচ্ছে কলা ঢুকাচ্ছে মূলা দেখাচ্ছে কুদাল আর পিছনে খুন্তা নিয়ে ঘোরাফেরা করছে ঠিক এরকম একটা অবস্থা তো সেক্ষেত্রে আমিরের যে বৈঠক বৈঠকের সাথে জাতীয় সরকার গঠনের যে প্রস্তাব থেকে শুরু করে আরো অনেক কিছু হলো এগুলো একটা কৌশল প্রচন্ড একটা কৌশল আর অন্যদিকে দেখেন ভারতের সঙ্গে রয়টার্স সাক্ষাৎকারে তারা যেটা প্রকাশ করেছে ভারতের সঙ্গে তাদের যে বৈঠক এটাও হলো তাদের রিয়ালিটি যে তারা ধরে নিয়েছে যে আগামীতে একটা জিনিস বোঝার চেষ্টা করুন আমাদের দেশে যদি রাজনীতি করতে হয় রাজনীতি করতে হলে আপনাকে ভারত বিরোধিতা করতে হবে রাজনীতির জন্য এটা অনাদিকাল থেকে অবস্থা আর যদি আপনাকে রাষ্ট্র পরিচালনা করতে হয় তাহলে আপনাকে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেই হবে এই দুটো বিষয় তো জামাত যেহেতু দিল্লির সঙ্গে বা ভারতের কূটনীতিবিদদের সঙ্গে বৈঠক করছে ইট মিনস তারা ক্ষমতায় যেতে চাচ্ছে আর তারা যদি কেবলই মাত্র রাজনীতি করতে চাইতো তাহলে তারা ওই এনসিপি যে ভাষায় কথা বলছে তারা যে ভাষায় মাঠে কথা বাতা বলছে তারপর তাদের যে কথাগুলো টোকাই ইউটিউবার আছে ভাড়া করা তারা যে কথাগুলো বলছে ঠিক এসব করতো কিন্তু এর বাইরে যে তারা যে ভারতের সঙ্গে বৈঠক করছে এটা হলো বিএনপির জন্য তারেক রহমান সাহেবের জন্য একটা অ্যালার্মিং যে এখানে জয়শঙ্কর এসে দেখা করেছেন তার সঙ্গে তিনি জামাতের অফিসে যাননি জয়শঙ্কর জামাতের অফিসে যাননি এটা নিয়ে আনন্দ পাওয়ার কোনো কারণ নেই জামাতের আমিরের সঙ্গে যে জয়শঙ্করে দেখা হয়নি নরেন্দ্র মোদীর কথা হয়নি এ কথা আমি বুকে হাত না বলতে পারবো না জামাতের সঙ্গে হলো কথা সেক্ষেত্রে এটা যেভাবে আমরা দেখতে পাচ্ছি এটা হলো শরীয়ত মানে দৃশ্যমান আর জামাতের সঙ্গে যে ভারতীয় কূটনীতিবিদদের যে দেখা সাক্ষাৎ হয়েছে এটা হলো মারিফত এখন এই যে শরীয়ত এবং মারেফতের যে যুদ্ধ চলছে বাংলাদেশে মূলত রাষ্ট্র ক্ষমতায় আসার এটা প্রতিযোগিতা এবং এখানে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে বিএনপি দল আপনার জনপ্রিয়তা বা পপুলারিটি রাজনৈতিক দলের জন্য বেশিরভাগ ক্ষেত্রে হয় আর ক্ষমতা আসার জন্য ক্ষমতা পরিচালনা করার জন্য একটা রেজিমেন্টাল ফোর্স লাগে মানে সুসংবদ্ধ একটা শক্তি লাগে প্রশিক্ষিত একটি বাহিনী লাগে যেটি বিএনপি নেই সত্যিকার বিএনপি নেই এটি শেষ পর্যন্ত আওয়ামী লীগের পতন হয়েছে আওয়ামী লীগেরও ছিল না কোনো প্রশ্ন তাদের শুধুমাত্র ক্ষমতার দম্ভ ছিল আর অহংকার ছিল আর জনপ্রিয়তা ছিল সমর্থন ছিল কিন্তু সত্যিকার কথা আপনি দেখুন যে রাষ্ট্র পরিচালনা করার জন্য কূটনৈতিকভাবে দক্ষতা অর্জনের জন্য প্রেস মিডিয়া থেকে শুরু করে মানে রাষ্ট্রের যে স্তম্ভগুলো আছে প্রত্যেকটা জায়গাতে ইফেক্টিভলি সম্পর্কে স্থাপন করার জন্য আওয়ামী লীগের কোনো রেজিমেন্টাল ফোর্স ছিল না তারা ছিল ধরো মারো খাও

এই একটা কথাই কিন্তু জামাতের এরপর কিন্তু সতর্ক হয়ে গেছে তা ইট মিন্স যে ইটস নট এ রেজিমেন্টাল ফোর্স একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য তাদের যে রেজিমেন্টাল ফোর্স দরকার সেটা নাই কিন্তু জামাতের আছে তো কাজে আমরা যে দৃশ্য দেখছি আমরা দেখছি জনপ্রিয়তা জনপ্রিয়তা জাস্ট লাগে সিনেমাটিক নায়ক রাজ রাজ্জাক বা দিলীপ কুমার তার অভিনয় করছে পর্দাতে আপনি দেখছেন আর সিনেমা হল থেকে বের হয়ে আসবেন আর সে দেখবেন রিয়ালিটি যে আপনি যা ছিলেন তাই আছেন তো এখন এই যে এখন যা কিছু চলছে বিএনপি সংক্রান্ত জনপ্রিয়তার যে দৌড় ইটস নট দ্য রিয়াল পিকচার এটা রিয়ে পিকচার নয় রিয়েল পিকচার দেখতে পাচ্ছি না আমরা জানতেও পারছি না এটা পর্দার আড়ালে হচ্ছে খেলাটি আমার কাছে যেটা ভয় হচ্ছে আমার কাছে যেটা ভয় হচ্ছে যে মানব সমাজে যখন কোনো একটা দূরাচার ভ্রষ্টাচার একটা মন্দ জিনিস আহ চালু হয়ে যায় এটা সহজে দুই চারশো বছরে এটা যায় না আপনি দেখেন কোন আমলে মানুষ মদ খেত কোন আমলে সেই আদিম জামানাতে মানুষ পথিত্বার বৃত্তি একটা রাষ্ট্রের মানে চন্দ্রগুপ্ত মৌর্য জামানাতে পথিত্বার বৃত্তি ছিল রাষ্ট্রের সবচেয়ে বড় আয় এবং এই জন্য তার একটা মন্ত্রী ছিল অর্থাৎ আপনি বোঝার চেষ্টা করেন চন্দ্রগুপ্ত মৌর্য পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্যের অধিপতি ছিলেন যখন সম্মিলিত ভারতের মানে এখন হলো ছত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার আর চন্দ্রগুপ্ত মৌর্যের ছিল ছিল লক্ষ বর্গ কিলোমিটার তো সেই রাজ্যের একজন মন্ত্রী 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 গণিকা বেশ্যা এবং সেখানে বেশ্যাদের একটা অ্যাসোসিয়েশন ছিল এবং বেশারা তাদের নেতারা অবাধে রাস্তার বারে প্রবেশ করতে পারতো সরাসরি সম্রাটের সাথে দেখা করতে পারতো তো এই যে বেশ সংক্রান্ত যে ব্যবসা চন্দ্রগুপ্তর জমানাতে আপনি কি মনে করেন আধুনিক কালে কি সেটা বন্ধ হয়েছে আমরা তো অনেক আধুনিক হয়েছি বন্ধ হয়নি একটা সময় আফিম খেত মানুষ গাঁজা খেত এখন সেই গাঁজা খেয়ে আফিম বন্ধ হয়েছে বরং এটাকে আরও মানে আল্ট্রা মডার্ন করে হাজারো রকম নেশা চুরি ডাকাতি আদিম পেশা এটাকে বন্ধ হয়েছে কোনোটা বন্ধ হয়নি তো এখন এই যে বাংলাদেশে নির্বাচন সংক্রান্ত যে বদমাশী শুরু হয়েছে বিভিন্ন সময়তে ব্যালট ব্যবসা চিন্তাই করতে হবে জাল ভোট দিতে হবে রাতের ভোট করতে হবে তারপর শেষে ভোট কেন্দ্রে ফাইভ পার্সেন্ট ভোটার না আসলেও সেভেন্টি পার্সেন্ট ভোটার বলতে হবে ভোট হবে একরকম রেজাল্ট হবে একরকম হবে একরকম এটা একটা মানে যাকে বলা হয় আমাদের একটা স্বপ্নের মতো হয়ে গেছে এটা চায় সবাই এখন যারা মাঠে আছে তারা চিন্তা করে যে ইশ শেখ হাসিনা তার নেতাকর্মীদের কত ভালো ছিল কেবলমাত্র তারা নির্বাচনের মাঠে যেতে ঘুমিয়ে থাকতো সকালবেলা উঠে দেখতো তারা এমপি হয়ে গেছে অটো এমপি এবং তারা খালি শুধুমাত্র শেখ হাসিনা তেল দিত আর কিছু করতো না তারা মন্ত্রী হয়ে যেত আর এখন এই যে আমরা ঝামেলার ঝামেলার মধ্যে আছি যদি এমন একটা পরিস্থিতি হতো যে সকালবেলা উঠে এমপি হয়ে গেছে বিশ্বাস করেন এর বাইরে আপনি এই যে এখন মানে সিজারের মতো এমপি প্রার্থী চিন্তা করবো যে আমি একেবারে এগারোটা এগারোটা বাইশটা প্লেয়ার থাকবে তার মধ্যে খেলবো সারা দুনিয়া দেখবে এবং গোল করে আমি বের হব এরকম চ্যালেঞ্জিং মনোভাব আমাদের এই সমাজ এখন নাই সবাই একটা বিকল্প খুঁজছে খুঁজছে তারা চাচ্ছে যে মাঠে প্রতিদ্বন্দ্বী না দাঁড়াক এখন এই যে মাঠে এখন যে অবস্থা হচ্ছে বিশ্বাস করে যার যেখানে ক্ষমতা আছে কেউ মাঠে প্রতিদ্বন্দ্বীকে দাঁড়াতে দিচ্ছে না আর যখনই প্রতিদ্বন্দ্বী থাকবে না একক প্রার্থী হবে তখন ভোটাররা ভোট কেন্দ্রে আসবে না তখন আপনাকে কি করতে হবে ব্যালট বক্সে চিন্তাই করতে হবে ভরতে হবে সবকিছু এখন এবার যে জটিল হয়ে গেছে সেই জটিল অবস্থায় ব্যালট বাক্স সিল মারা ভোট দেওয়া সব মিলিয়ে একটা যন্ত্রণাদায়ক হয়ে যাবে সব মিলিয়ে তো এটা হলো পর্দার আড়ালের মানে নানা রকম খেলাধুলা হচ্ছে নানা রকম ঘটনা ঘটছে যেগুলো আমরা আন্দাজ করতে পারি কিন্তু আমরা জানি না একটা জিনিস আছে ইট ক্যান বেটার ইমাজিন দ্যান কিছু জিনিস আছে আন্দাজ করা যায় কিন্তু বলা যায় না তো সেই দিক থেকে মানে অতীতে যেহেতু আমাদের মানে যে জিনিসগুলো অন্যায় হয়েছে আমরা আমাদের সুবিধা মতো যখন আমলিক অপকর্ম করেছে আমাদের সুবিধা ছিল তাদেরকে গালাগাল করার জন্য গালাগাল করেছি আর আমরা এই জিনিসটা মরে গেলও করব। না এই ধরনের কোনো ক্যারেক্টারিস্টিক্স গত কয়েক মাস আমাদের চরিত্রে ফুটে উঠেনি আপনি দেখেন কোন আমলে সেই কোন আমলে সেই রহমান সাহেব কিংস পার্টি করেছে কোন আমলে এশার সাহেব কিংস পার্টি করেছে আমরা কি তার যেতে ফেরেছি আমরা কি আমলে কিংস পার্টি করিনি আমরা সেই কিংস পার্টিকে প্রতিষ্ঠা করার জন্য কি না করেছি সর্বশেষ চেষ্টা করেছি কোন হ্যাঁ কোন আমলে রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এর সাথে সেই জনতা টাওয়ার করেছে আমরা কি এই জমানাতে এর সাথে সেই জনতা টাওয়ার সে বেশি দুর্নীতি করিনি অপকর্ম গত পনেরো মাসে আমরা একটা সময় আওয়ামী লীগ বিএনপি বিভিন্ন লোকের হাও ভবনকে দায়ী করি আওয়ামী লীগের সেই সালমান ইব্রাহিমকে গালাগালি করছি আপনার এই সময়ের মধ্যে গত পনেরো মাসে আপনি যদি প্রপোশনের দেখেন আমাদের যে দুর্নীতি গত পনেরো বছর সে বেশি হয়নি এই যে বিষয়গুলো তাহলে আপনি হম আপনি যে একটা ভালো কিছু আশা করবেন সেটাতে তো ফান্ডামেন্টাল বেসিক প্রিন্সিপাল থাকতে হবে ফাউন্ডেশন থাকতে হবে এখন যেখানে আইন শৃঙ্খলার ছয় ধারে নয় ধার নেই সব কিছু লড়র ভড়র যেটাকে আমরা আঞ্চলিক ভাষা বলে তালবাল পাকায় পাকাই গেছে আর কি ঠিক তো সেই যে একটা অবস্থা সেই অবস্থার মধ্যে আপনি শুয়ে শুয়ে একশোটা গোকরা সাপের মানে গর্ত চারিদিকে আছে তার মধ্যে বসে বসে আপনি চিন্তা করছেন যে আপনি সেখানে স্বপ্ন বাস সাজাবেন সেই পরিস্থান থেকে পরি আসবে পরীকে বিয়ে করে আপনি সেখানে বাসল করবেন অথচ আপনার চারিদিকে অসংখ্য গোকরা সাপ কিলবিল কিলবিল করে করছে আপনাকে সবাই তো বলবে এটা একটা বদ্ধ উন্মাদ এখন বাংলাদেশে যে সার্বিক অবস্থা সেই অবস্থাতে টাকা ছাপিয়ে বেতন দিতে হচ্ছে ব্যাংকগুলোর মানে এই যে পাঁচ ছয়টা ব্যাংক একত্র করা হলো ত্রিশ হাজার কোটি টাকা এর আগে বিশ হাজার কোটি টাকা ছাপিয়ে দেওয়া হলো ইসলামী ব্যাংকগুলোকে সব বিশ হাজার কোটি টাকা ভ্যানিস আবার তিরিশ হাজার কোটি টাকা ছাপিয়ে নতুন একটা ফান্ড তৈরি করে এই ব্যাংকগুলো তৈরি করে দেওয়া হলো এখন পর্যন্ত এই ব্যাংকের মানে যার যার জমা আছে তারা টাকা ফেরত পেয়েছে বা ব্যাংকিং শুরু করেছে কোনো ওয়ে নাই বেশিরভাগ সরকারি ব্যাংকগুলো কি অবস্থা চলছে উই ডোন্ট নো আমরা সেটা জানি না ডাইরেক্ট ফরেক ইনভেস্টমেন্ট বন্ধ বিনিয়োগ বন্ধ কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে না এক কোটি লোক বেকার হয়ে পড়েছে বিদেশে ম্যান পাওয়ার বলতে গেলে বন্ধ বিদেশে কোনো লোক যাচ্ছে না কোনো লোক যাচ্ছে না বিদেশে পাসপোর্টের আমাদের বাংলাদেশের পাসপোর্ট এটা রীতিমতো এখন একটা অবমাননাকার বিষয় হয়ে গেছে এমনকি ভুটানও আমাদেরকে এখন ভিসা দিতে চাচ্ছে না তো এই অবস্থাতে আপনি এটা বিরাট নির্বাচন করে ফেলবেন সারা দুনিয়া কেঁপে উঠবে আরে বাবা রে বাবা বাংলাদেশ নির্বাচন হয়েছে মানে এই জিনিসগুলো মানে বলা যতটা সহজ মানে এটা চিন্তা করাটা আসলে যে কোনো বুদ্ধিমান লোকের জন্য মানে আশরাফুল মাকলুকাত হিসেবে আপনি নিজেকে বুদ্ধিমান মনে করেন এই জিনিসগুলো চিন্তা করাটা রীতিমতো অপরাধ এটা ক্রিমিনাল অফেন্স তো সেই দিক থেকে এখন হচ্ছে অনেক কিছু হচ্ছে আমাদের দেশে তো নির্বাচন হচ্ছে দেখছি তার সাথে সাথে ওই যে থানায় বসে যে একটা ছেলে বললো যে আমি মানে এই থানা পুড়িয়ে দিয়েছি আমি পুলিশ পুড়িয়ে দিয়েছি হ্যাঁ তা ওইগুলো তো আমরা দেখছি দেখি আপনি আমি কি করছি আমাদের তো কথা শোনার সঙ্গে সঙ্গে সেই মমতা যে গানের মতো যে এবার তুমি যদি বাড়িতে না আসো শাড়িতে আগুন লাগায় দেবো এই কথা শোনার পর যদি আমাদের কোনো লোক নিজের গায়ে আগুন ধরে দিত যে এইরকম একটা অসভ্য সমাজে যেখানে মানে একজন দুর্বৃত্তের সামনে বসে একজন আইন কর্মকর্তা বসে থরথর করে কাঁপতেছে এবং তাকে সে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার করার করছে যখন আবার আব্বা আব্বা করে তাকে ছেড়ে দেওয়ার জন্য ছেড়ে দিয়ে তারপরে তারা রীতিমতো খাবার খেয়েছে আবার হ্যাঁ ওই তো আমার কাছে মনে হয় ওর যখন গ্রেপ্তার করছে যে গ্রেপ্তার করছে খাওয়া বন্ধ ওর পর তো খায় নাই এরপরে তাকে ছেড়ে দেওয়ার পর সে বোধহয় নাস্তা করছে নাস্তা করে এখন ওই ছেলের বাসায় গিয়ে মাপ ঠাপ চাইছে কিনা আমি এখন পর্যন্ত বলতে পারি এই হলো হম এই হলো অনেক ধরনের খেলা এখনো পর্যন্ত আছে বাংলাদেশের আগে তাই না যেগুলো আমাদের কাছে একেবারে মানে কল্পনাতীত আমরা এমনটা বলতে পারি আরে তো মাসে মানে আপনি শেখাছিলেন ধরেন আগস্ট 2024 দিন পর্যন্ত মানে 1 আগস্ট থেকে আজকে 2026 সালের এই জানুয়ারি মাসের আজকের এই দিনwidetilde আপনি যে ভিডিওটা করছেন এই দিন পর্যন্ত আপনি হিসাব করে দেখুন নাথিং হ্যাপেন্ড প্ল্যানড ওয়ে। পরিকল্পনা মাফিক একটা সিঙ্গেল জিনিস ঘটেনি। যে ঘটনা যে ঘটনাগুলো ঘটেছে সবই অপরিকল্পিত ইট ওয়াজ ম্যাজিক্যাল ইট ওয়াজ সারপ্রাইজিং নিয়োগ বদলি সরকারি সিদ্ধান্ত এমন কি যে তারেক রহমান সাহেবের বাংলাদেশে আসা ইটস এ ম্যাজিক্যাল রিটার্ন নট এ ওয়েল প্ল্যান রিটার্ন তিনি যে হঠাৎ করে চলে আসলেন যদি একটা প্ল্যান করে তিনি আসতেন পরিকল্পনা করে আসতেন তাহলে ওটা একটা পলিটিক্যাল মিশন অ্যান্ড ভিশন থাকতো তিনি আসছেন ম্যাজিক্যালি আবার দেখেন তিনি আসার পরে যে ঘটনাগুলো ঘটছে বেগম জিয়ার মৃত্যু হাদির জানা যা বেগম জিয়ার জানা যা জামাতের আমিরের সাথে বৈঠক এবং এই যে আমার দেশের মাহমুদুর রহমান সাহেবের সঙ্গে তার জিয়ার বৈঠক থেকে শুরু করে যা কিছু হচ্ছে মানে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি না এগুলো হওয়ার কথা না এই জিনিসগুলো হওয়ার কথা এই এই জিনিসগুলো হচ্ছে শেষ পর্যায়ে যে জিনিসটি জানতে চাই আপনার কাছ থেকে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে অনেক অনেক কথা বলছিল আওয়ামী লীগ নানান ধরনের হাত ডাক দিচ্ছিল তাদের নির্বাচন হবে না সম্ভবত নির্বাচন হতে যাচ্ছে তো তার এক নানান ধরনের খেলা আছে এখন পর্যন্ত মনে হচ্ছে আহ যদি তাই পাই তাহলে কি বলবো যে ব্যর্থ নাকি আমলী আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে তারা তাদের গ্রহণযোগ্য আদায় করতে পারেনি অথবা আন্তর্জাতিক সম্প্রদায়ের মাঝে মধ্যে কথা বলছেন পুলিশ নির্বাচনের ক্ষেত্রে তারা সেই চাপটি প্রয়োগ করতে পারেনি এবং সরকার উপরে এই দুটি বিষয় আপনি যদি সংক্ষেপে বলতেন না তাদের সহজে মানে আমার আমি প্রথম দিন থেকে বলে আসছি যে শেখ হাসিনার পতনের ব্যাপারে ভারতের হাত ছিল আছে ভারতকে আশ্রয় দিয়েছে কিন্তু তার যে পতন সেই পতনের ইচ্ছাকালে ভালো সেটা অ্যাভয়েড করতে পারতো প্রোটেক্ট করতে পারতো কিন্তু সেটা সে করেনি এর কারণ হলো শেখ হাসিনা শেষের দিকে একেবারে স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন ভারতের বলয়ের বাইরে গিয়ে তিনি আমেরিকার সঙ্গে চীনের সঙ্গে মানে স্বাধীন হওয়ার চেষ্টা করেছেন এটা ভারতের ভালো লাগেনি এমনকি বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিক উপলক্ষে যে মোদী আসলেন এটা শেখ হাসিনা চাননি শেখ হাসিনা চাননি বলতে গেলে ভারত জনাব নরেন্দ্র মোদী জোর করে আসছেন এবং এই যে ঢাকা শহরে যে ওই সময়টাতে মোদী বিরোধী আন্দোলন হলো এবং তারাই এই সমস্যাগুলো তারা করেছে পরে তার সফল না হওয়ার কারণেই দেখা গেল মামুল হকরা ধরা পড়লো মামুল হকদের কিন্তু উনি মামুন হক বলেছে যে আমাকে ডেকে নিয়ে আসছে আমি জগন্নাথ ছিলাম সেখানে আমাকে ডেকে নিয়ে আসছে গোয়েন্দা সংস্থার যারা লোকজন আছে তো এটা কি ভারত বুঝে না ভারত তো ভারত না উনি জগন্নাথ কলেজে ছিল মানে জগন্নাথ কলেজের ওখানে একটা অনুষ্ঠান ছিল ওখান থেকে বাইতুল মোকরমে মনে সেটা পরবর্তীতে যখন আন্দোলনটা ফেল করলো সে যখন পরাজিত হয়ে নারায়ণগঞ্জে রিল্যাক্স করতে গেল ওখানে গিয়ে তাকে মানে এই হলো অবস্থা এখন এই যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো গুলো রাষ্ট্রীয় বাহিনীগুলো তারা বিভিন্ন রকম খেলাধুলা করে যাদেরকে ইউজ করার ইউজ করে আর সময় হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয় তো এরকম বিদেশি রাষ্ট্রগুলো আপনি দেখেন এই যে এখন কি হচ্ছে পুরো যে মাদুরো মানে ভেনিজুয়েলার যে প্রেসিডেন্ট তাকে করা হলো এখন সেখানে তারা কিন্তু একজন নোবেল পুরস্কার দিয়ে মাসাদোকে রেডি করে রাখছিল যে ওখানে বসবে তো আজকে ডোনাল্ড ট্রাম্প আপনার এখানে আসার আগে জিজ্ঞাসা করলাম ডোনাল্ড জিজ্ঞাসা করছে সাংবাদিকরা যে আপনারা কি মাসাদোকে ক্ষমতায় বসাবেন কিনা তুমি বললেন যে সে ইফিসিয়েন্ট না তার যোগ্যতা নাই দুই নম্বর সে জনপ্রিয় না সে ওখানে জনপ্রিয় না আর তার কোনো সংগঠন নাই ফলে ভেনিজুয়েলার মতো একটা রাষ্ট্রে সে মানে আমাদের পছন্দ হওয়ার সাথে চালাতে পারবে না এটাই কিন্তু একটা বিরাট মেসেজ মানে এখন মানে মানে আপনি রাশিয়া বলেন ভারত বলেন তারপরে আমেরিকা বলেন তারা ওই হঠাৎ করে ইনএফিসিয়েন্ট লোকজন মানে শুধুমাত্র আবেগের বর্ষপূর্তি হামিদ কারজাই টাইপের লোক মিলিটারি দিয়ে বসিয়ে চার পাঁচ ট্রিলিয়ন ডলার খরচ করার মতো বেকুবের অবস্থা মানে এখন নাই ফলে কি হচ্ছে ভারত চাচ্ছে বা অন্য সবাই চাচ্ছে যে জনগণের মধ্যে যাদের মোটামুটি একটা এক্সেপ্টেবিলিটি আছে তারাই রাজনৈতিকভাবে আসুক তাদের সঙ্গে তাদের একটা সম্পর্ক গড়ে উঠুক তো সেই দিক থেকে বাংলাদেশের যে রাজনীতির সেই জনপ্রিয় হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে আর প্রকাশে মানে চালচলন করবে ঘোরাফেরা করবে এই পরিস্থিতি তৈরি হতে আরো দুই দশক সময় লাগবে যদি না ভারত কোন সার্জিক্যাল স্ট্রাইক করে সেই কাসিনাকে এনে বসায় না দেয় আমি ধন্যবাদ আপনার আমাদেরকে সময় দেওয়ার জন্য যথেষ্ট